গোপন সংবাদের ভিত্তিতে আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত দুইটা তিরিশ মিনিটে বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন মহেশখালী কর্তৃক মহেশখালী থানাধীন শাপলাপুরের জেএমঘাট ঢালারমুখ সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় অবস্থানরত ডাকাত সদস্যরা কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে বিক্ষিপ্তভাবে গহীন পাহাড়ের দিকে পালাতে থাকে। এ সময় কোস্টগার্ডের আভিযানিক দল ধাওয়া করে আব্দুল মান্নান প্রকাশ নুনাইয়া, বয়স বত্রিশ, নামক একজন ডাকাতকে পুলিশের লুট হওয়া একটি নাইন এম এম বিদেশি পিস্তল, একটি পিস্তলের ম্যাগাজিন ও দুই রাউন্ড তাজা গোলাসহ আটক করতে সক্ষম হয়। আটককৃত ডাকাত মহেশখালীর কালারমারছড়া এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। আটককৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।